ইঞ্জিনের শব্দেই যার ভরসা, বাইকের যত্নে যার ঠিকানা, নতুন দিগন্ত খুলল National Auto Parts. উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া শিলিগুড়ি মোড়ে সোমবার জাঁকজমকপূর্ণভাবে শুভ উদ্বোধন হল মোটরসাইকেল স্পেয়ার পার্টসের নতুন দোকান National Auto Parts. এলাকার বাইক প্রেমী ও চালকদের দীর্ঘদিনের চাহিদার কথা মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এই দোকানে মোটরসাইকেলের যাবতীয় স্পেয়ার পার্টস খুচরো ও পাইকারি দুভাবেই সুলভ মূল্যে পাওয়া যাবে। মানসম্মত পণ্য, বিশ্বস্ত পরিষেবা ও গ্রাহক সন্তুষ্টি ন্যাশনাল অটো পার্টসের প্রধান লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রসাখোয়া এক নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি সোনা মুর্মু, রসাখোয়া দু নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি লাল মোহাম্মদ, লাহুতারা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান ফজলুল হক, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি রাফিকুল হজরত আলী সহ আরও অনেকে। দোকানের মালিক আতিকুল সামাদ ও আলাউদ্দিন জানান, এলাকার সাধারণ মানুষের জন্য কম দামে ভালো মানের স্পেয়ার পার্টস পৌঁছে দেওয়াই তাদের উদ্দেশ্য। ভবিষ্যতে পরিষেবার পরিধি আরও বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। উল্লেখ্য, ন্যাশনাল অটো পার্টসের সঙ্গে যোগাযোগ করা যাবে eight one zero one one zero four eight two zero নম্বরে। এই নতুন দোকান চালু হওয়ায় খুশির হাওয়া বাইক চালক ও এলাকাবাসীদের মধ্যে।
দর্শক, এখন নিত্যদিনের আমাদের সঙ্গী হচ্ছে বাইক। সেই বাইকের সমগ্র সামগ্রী পেয়ে যাবেন একই ছাদের তলায়। আপনাদের আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। একই ছাদের তলায় বাইকের সমস্ত ধরনের পার্ট পেয়ে যাবেন। আজকে এই উত্তর দিনাজপুরের করণদিঘির এই রসাখোয়া যে শিলিগুড়ি মোড় রয়েছে বোতলবাড়ি রোডে, সেখানে শুভ উদ্বোধন হয়ে গেল ন্যাশনাল অটো পার্টসের। এই একই ছাদের তলায় একই দোকানের মধ্যে বাইকের সমগ্র সামগ্রী পেয়ে যাবেন। আব্দুল সামাদ রয়েছে। আচ্ছা, আজকে আপনার এই দোকানে উদ্বোধন করা হলো, কী কী থাকছে আপনার দোকানে?
আমার দোকানের মধ্যে যেমন গাড়ির নিত্য গাড়ি চলার জন্য যা যা সামান দরকার হয় সব কিছু রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
যেমন এদিকে এইগুলো রয়েছে ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট নিচে পাওয়া যায়, ক্লাচ অ্যাসেম্বলি,
আচ্ছা, ক্যামেরার দিকে দেখাবেন। আচ্ছা, কী কী রয়েছে দেখি এগুলো।
ক্লাচ অ্যাসেম্বলি রয়েছে এর মধ্যে।
আচ্ছা,
তাছাড়াও নিচে রয়েছে বল বেরিং সব কিছু। নিচে এগুলোতে রয়েছে কাপলিং রাবার, স্টিল বার কোম্পানির সবচেয়ে ভালো কোম্পানি।
বাইক বাইকের সব কিছু সামগ্রী পাওয়া যাবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানি রয়েছে।
হ্যাঁ,
আর কি বলে বিভিন্ন ধরনের যে সমস্ত পার্টস রয়েছে বাইকের সমগ্র সামগ্রী একই ছাদের তলায় থাকছে। পাশাপাশি এইদিকেও আরও বিভিন্ন সামগ্রী রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো এই সমস্ত এদিকের পার্ট যেগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য। আচ্ছা, বাইকের যেগুলো মানে কি কি আর সামান থাকছে আপনার এখানে সামগ্রী বাইকের?
বাইকে সব কিছুই পেয়ে যাবেন। যেমন এই ধরুন ধরেন যে সিডিআই সিডিআই এসব পাওয়া যায়, যেমন প্লাগ ক্যাপ, তারপরে হাফ কিট, ফুল কিট, এগুলো যেমন ফুল কিট,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাজে লাগে দাদা?
এগুলো ইঞ্জিনের কাজে লাগে।
ইঞ্জিনের কাজে লাগে।
হ্যাঁ।
আগে দূর দূরান্ত যেতে হতো, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রসাখোয়া শিলিগুড়ির বুকেই সব সামগ্রী পেয়ে যাবেন। একদমই দেখতে পাচ্ছেন যে দৃশ্য তুলে ধরছি।
আজকে আমাদের রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ শিলিগুড়ি মোড় ন্যাশনাল অটো পার্টস আমাদের আলাউদ্দিন দা উদ্বোধন করলেন। আজ থেকে মোটর সাইকেলের যাবতীয় পার্টস এখানে পাবে সাধারণ মানুষ। এতে লোকাল যারা আছে সবাই উপকৃত হবে এবং খুব সুলভ সামগ্রী পাওয়া যাবে এখানে মোটর সাইকেলের বিভিন্ন রকমের পার্টস। সবাইকে একটাই আহ্বান জানাবো, আসবেন আপনারা এখানে শিলিগুড়ি মোড়, আপনার নেতাজি কলোনি যেতে ন্যাশনাল অটো পার্টস, প্রোপাইটার হচ্ছে আলাউদ্দিন শেখ। সমস্ত রকমের পার্টস পাবে। এটাই আমি কামনা করব যেন ভালোভাবে দোকান চলে, সবাই যেন আসে। এবং আলাউদ্দিন দাকে এইটুকু রিকোয়েস্ট করব কাস্টমারের সাথে যেন ভালো ব্যবহার করে এবং ভালো ব্যবহার যেন ও পায় কাস্টমারদের কাছ থেকে।
আচ্ছা, কথা বলছিলাম রসাখোয়া দুই নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি লাল মোহাম্মদের সঙ্গে, পাশাপাশি রয়েছেন লাউতলা থেকে উপপ্রধান সাহেব। দাদা, কি বলবেন, আপনি এসেছেন আজকে উদ্বোধনে?
আমি আজকে ন্যাশনাল অটো পার্টসের যে উদ্বোধন করলাম আমরা, তাতে আমরা অত্যন্ত খুশি যে আমাদের এত এলাকায়, অত্র এলাকায় পাইকারি দামে মোটর সাইকেলের পার্টস এর পূর্বে পাওয়া যেত না। আমাদের অলিগলিতে ছোটোখাটো মোটর মেকানিকরা রয়েছে, তারা দূর দূরান্ত থেকে তারা পার্টস কিনে আনতো, আনার ফলে মোটর সাইকেল ঠিক করতো। এখন নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে মোটর সাইকেল পার্টসের দোকানটা। সেই জন্য শিলিগুড়ি মোড়ে, রসাখোয়া শিলিগুড়ি মোড়ে যে দোকানটার আজকে উদ্বোধন হলো ন্যাশনাল অটো পার্টস, এখানে সব রকম পার্টস মোটর সাইকেলের পাওয়া যাবে পাইকারি রেটে। অতএব এলাকার সমস্ত মোটর মেকানিকদেরকে আহ্বান করছি যে এখান থেকে আপনারা সুলভ মূল্যে এই মোটর সাইকেলের পার্টসগুলো খরিদ করবেন, এই আহ্বানটা রাখলাম।
ধন্যবাদ উপপ্রধান ফজলুর রহমানকে। পাশাপাশি কথা বলবো পঞ্চায়েত সমিতির, এলাকার পঞ্চায়েত সমিতির প্রতিনিধি রয়েছেন রফিকুল দা।
ফের আমাকে
দাদা, আপনাদের আজকে এসেছেন আপনারা বিশিষ্টজনেরা উদ্বোধন করলেন এই পার্টসের দোকানের, কি বলবেন?
অ্যাকচুয়ালি এই শিলিগুড়ি মোড়ে হোলসেল দোকান মোটর সাইকেলের পাশের, এখানে লোকজনকে বলবো এলাকাবাসীর সবাই যেন এখানে আসে। এখানে উনি রেট খুব সুবিধা লাগাবে, হ্যাঁ, আর ওনার নতুন দোকান, আর উনি চেষ্টা যেন করে কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে এবং মাল ঠিক রেটে যেন দেয়, তবে কাস্টমার যেন সুখ সুবিধা যখনই পাবে, এলাকার আরও পাঁচটা লোকের সাথে আলোচনা করবে, আর যখনই করবে তখনই কাস্টমার বাড়বে। একমাত্র ব্যবহারের উপরে কাস্টমার পাওয়া যায়। এই জন্য ওনাকে বলবো প্রতিটা মানুষের সাথে উনি ভালো ব্যবহার যেন করে, আর উনি দোকানটা সাকসেস হবে এটা আশা রাখছি, এ বলে আমার বক্তব্য।
ধন্যবাদ রফিকুল দাকে। পাশাপাশি রসাখোয়া এক নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি এসছেন, এক নম্বর পঞ্চায়েতের প্রতিনিধি এসছেন, কি বলবেন, আপনি এসছেন এখানে?
ফোন করছি আপনার জন্য, ফেসে গেছিলাম। এখানে প্রধান যারা আছে পাঁচ হাজার টাকার চাঁদা ওই চেনে না তোমার।
আজকে এই রসাখোয়া শিলিগুড়ি মোড়ের বোতলবাড়ি রাস্তা যেতে ডান সাইডে একটা মোটর সাইকেল পার্টসের একটা দোকান শুভ উদ্বোধন হলো। আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। তো এইখানে আমি দেখতে পাচ্ছি যে আশা করি ভালোই এখানে সার্ভিস দেবে জনসাধারণের প্রতি। এখানে মোটর সাইকেলের সব কিছু পার্টস পাওয়া যাবে। নির্দিষ্ট একটা এখানে পার্মানেন্ট দোকান হয়েছে। এইখানে আমরা উদ্বোধনে এখানে রসাখোয়া টু এর প্রধান এবং পঞ্চায়েত সমিতি লাউতাড়া লাউতাড়া ওয়ানের উপপ্রধান এসছেন, রসাখোয়া টু এর উপপ্রধান এবং অনেক আমজনতা আছেন এখানে, যাতে এই দোকানটা সাকসেসফুল হয় তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আর আশেপাশের আমাদের এলাকার মানুষজনকে মানুষজনের উদ্দেশ্যে কি বলবেন? আপনি এখানে শুরু করলেন, কি চিন্তা ভাবনা নিয়ে উ- উ- উদ্বোধন করলেন আজকে এখন?
চিন্তা ভাবনা অনেক কিছু ছিল। আমি আজ থেকে সাত আট বছর আগে আমার একটা সিডিআই আমার বাইকের নষ্ট হয়ে গেছিলো, সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা,
তারপরে আমি সেটার জন্য আমাকে কিষানগঞ্জে যেতে লেগেছিলো। তো যেটা মানে তিন ডবল দাম, আজকে যেটা দাম কিনলাম আমি, তার তিন ডবল দামে আমাকে কিষানগঞ্জ থেকে কিনে আনতে হয়েছিল, প্লাস ভাড়া আলাদা লেগেছিলো।
ভাড়া আলাদা লেগেছে।
তো সেই দিনই আমার মনের মধ্যে এটা একটা উদ্দেশ্য ছিল যে আমি এই বাইকের পার্টসের দোকান একটা হোলসেল করব এবং আমার এলাকার লোকজনের সুবিধার্থে যেন সুবিধা মতো পাই, দিতে পারি, এটা আমার উদ্দেশ্য ছিল আজকে সাত আট বছর আগে থেকে।
এটা কি আপনার হোলসেল কাউন্টার নাকি রিটেল হচ্ছে?
হোলসেল কাউন্টার,
আচ্ছা, হোলসেল কাউন্টার। যদি কেউ রিটেল নিতে চায় তাহলে সে ব্যবস্থা রয়েছে কি?
সে ব্যবস্থাও আছে।
আচ্ছা, হোলসেল এবং রিটেল দুই ব্যবস্থা থাকছে। যারা আহ, পাইকারি নিতে চান বা রিটেল নিতে চান, খুচরো নিতে চান, সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের তলায়। আপনারা দেখছিলেন News seven Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।